সকাল 7টা, ফোনে অ্যালার্ম বেজে উঠল। আপনার হাত অটোমেটিকলি আপনার ফোনের কাছে পৌঁছে গেল। আপনি ফোনটা হাতে নিয়ে অ্যালার্ম স্টপ করলেন, কিন্তু আপনি ফোন হাত থেকে নামিয়ে রাখলেন না। ব্রেকিং নিউজের একটা নোটিফিকেশান আপনার নজর কাড়ল। মাত্র 5 মিনিট লাগবে, নিজেকে এটা বলে আপনি নোটিফিকেশানে ট্যাপ করলেন, আর তারপর ভাইরাল ভিডিও, ট্রেন্ডিং টুইট, আরও অনেক কিছু আপনার মনোযোগ আকর্ষণ করতে শুরু করলো। 5 মিনিট কখন যে 30 মিনিটে পরিণত হয়েছে আপনি বুঝতেই পারলেন না। দেখলেন 7:30 বাজে আর আপনি এখনও বিছানা ছাড়তে পারেননি। এবার আপনি তাড়াহুড়ো করে উঠে ফ্রেশ হতে শুরু করলেন। এরপর আপনি ব্রেকফাস্ট করতে বসলেন। এই সময়েও আপনার হাতে ফোন, মেল চেক করছেন। মেল চেক করতে করতেই ফেসবুকে ঢুকে পড়লেন। স্ক্রোল করতে করতে একটা ভিডিওতে আপনার আঙুল আটকালো। ভিডিওটা কি বিষয়ে সেটা বোঝার আগেই আবার স্ক্রোল করতে শুরু করলেন। এভাবেই ব্রেকফাস্ট শেষ করলেন। এরপর অফিসে পৌঁছালেন, কাজ শুরু করলেন। পাশে থাকা ফোনে হঠাৎ নোটিফিকেশনের আলো জ্বলে উঠল। আপনি ফোন হাতে নিলেন। আবার শুরু হলো breaking news, viral video, funny meme, trending tweet. আপনার ফোনের ব্রাউজারে প্রচুর ট্যাব ওপেন। প্রথম কয়েকটা কাজ সম্পর্কিত, আর বাকিগুলো সম্পূর্ণভাবে কাজের সাথে সম্পর্কহীন কিছু র্যান্ডম গুগল সার্চ। অফিস শেষ হলো, বাড়ি ফিরলেন, রেস্ট নিলেন, ফ্যামিলির সাথে টিভি দেখতে বসলেন। টিভি চলছে আর আপনি ফোন স্ক্রোল করছেন, নোটিফিকেশান চেক করছেন, মিম পড়ে হাসছেন, ভাইরাল ভিডিও দেখছেন, অন্য ফ্যামিলি মেম্বাররা আপনার সাথে কথা বলছে, কিন্তু আপনার চোখ ফোনের স্ক্রিনে আটকে আছে। এরপর ডিনার করলেন। অবশেষে এবার ঘুমানোর সময়। আপনি জানেন এবার ফোনটা রেখে ঘুমানো উচিত, কিন্তু ঘুমানোর আগে আপনার মনে হলো আর একবার শেষবারের মতো ফেসবুকটা চেক করি, শেষবারের মতো ইউটিউব খুলি। এই করতে করতে কখন যে মধ্যরাত পেরিয়ে গেল আপনি বুঝতেই পারলেন না। আপনার সারাদিন কাটলো news, social media, trending topic, viral video, meme, entertainment এইসবে। সারাদিনে আপনি প্রয়োজনের চেয়ে অনেক বেশি অপ্রয়োজনীয় ইনফরমেশন কনজিউম করেছেন। আপনার ব্রেন ক্লান্ত, কিন্তু আপনি সন্তুষ্ট নন। আপনি এখনও গুগল সার্চ করতে, সোশ্যাল মিডিয়া স্ক্রোল করতে ও ইউটিউব ভিডিও দেখতে চান। এটাই হলো information addiction. আর শুধুমাত্র আপনি এটার শিকার নন, বর্তমান সময়ে দাঁড়িয়ে বেশিরভাগ মানুষের মধ্যে এই addiction রয়েছে। information addiction কি? কেন information addiction তৈরি হয়? information addiction আমাদের ব্রেন সহ ওভারঅল লাইফে কতটা ক্ষতিকারক প্রভাব ফেলে এবং information addiction থেকে বাঁচার উপায় কি, এই সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তো আর সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক। information addiction হলো অনিয়ন্ত্রিতভাবে অতিরিক্ত ইনফরমেশন গ্রহণ করার বাধ্যতামূলক প্রয়োজনীয়তার অনুভূতি, যেটা ধীরে ধীরে দৈনন্দিন গুরুত্বপূর্ণ কাজকর্ম, সম্পর্ক এবং মানসিক স্বাস্থ্যের ক্ষতির কারণ হয়ে ওঠে। ইনফরমেশন অ্যাডিকশনের কারণেই অবিরাম সোশ্যাল মিডিয়ায় স্ক্রোল করতে ইচ্ছে হয়, ঘন ঘন গুগল সার্চ করতে ইচ্ছে হয়, একটার পর একটা রিলস দেখতে ইচ্ছে হয়। ইনফরমেশন অ্যাডিকশনের কারণেই 50টা ট্যাব খুলে একটাতেও ফোকাস করা সম্ভব হয় না।
ডেটা অনুসারে বিশ্বব্যাপী মানুষ প্রতিদিন প্রায় 6 থেকে 7 ঘন্টা ডিজিটাল স্ক্রিনে ব্যয় করে। একজন স্মার্টফোন ইউজার দিনে গড়ে 40টার বেশি নোটিফিকেশন পায়। আর 2024 সালের হিসাব অনুযায়ী বিশ্বব্যাপী ইন্টারনেট ইউজারের আনুমানিক সংখ্যা ছিল 5.5 বিলিয়ন, যা সারা বিশ্বের জনসংখ্যার প্রায় 68%। এই ডেটা থেকে ধারণা পাওয়া যায় কত মানুষ ইনফরমেশন অ্যাডিকশনের শিকার হতে পারে। Information addiction physical health, mental health, productivity, relationship, জীবনের নানা দিকে ক্ষতিকারক প্রভাব ফেলে। স্ক্রিনের নীল আলো মেলাটোনিন হরমোন উৎপাদনে বাধা তৈরি করে, যার ফলে ঘুমের প্যাটার্ন বিঘ্নিত হয়। আর দীর্ঘদিন ধরে এটা হতে থাকলে স্লিপলেসনেস বা নিদ্রাহীনতা দেখা দিতে পারে। আর এই সমস্যা মানসিক কর্মক্ষমতা, মেজাজ এবং ওভারঅল হেলথকে ক্ষতিগ্রস্ত করে। অতিরিক্ত সময় শুয়ে বসে ডিজিটাল কন্টেন্ট কনজিউম করার ফলে অলস জীবনধারা তৈরি হয়, যার ফলে শারীরিক অসুস্থতা এবং স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন সমস্যার ঝুঁকি বাড়ে। অতিরিক্ত ইনফরমেশন রিসিভ করার ফলে ইনফোবেসিটি বা information overload তৈরি হয়, যেটার ফলে আমাদের মস্তিষ্ককে প্রাপ্ত ইনফরমেশন প্রসেস করতে অনেক বেশি পরিশ্রম করতে হয়, যার ফলে কনফিউশন, অ্যাংজাইটি এবং মানসিক ক্লান্তি দেখা দেয়। মস্তিষ্কের কর্মক্ষমতা হ্রাস পায় এবং স্পষ্ট সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সমস্যা হয়। অতিরিক্ত সোশ্যাল মিডিয়া স্ক্রোলিং তুলনা এবং অপর্যাপ্ততার অনুভূতি তৈরি করে সেলফ কনফিডেন্স কমিয়ে দেয়। অন্যদের সাফল্যের সাথে, অন্যদের জীবনের সাথে নিজের তুলনা করতে করতে সেলফ স্যাটিসফ্যাকশন কমে যায়, যার কারণে মানসিক চাপ ও মানসিক ক্লান্তি বাড়তে থাকে। কাজের সময় social media scrolling, notification check বা কনস্ট্যান্ট ব্রাউজিং, এই ডিজিটাল ডিস্ট্রাকশনগুলো সময় নষ্ট করে, কাজে ফোকাস নষ্ট করে এবং কাজে মনোযোগ কমিয়ে দেয়, যার ফলে গুরুত্বপূর্ণ কাজের কোয়ালিটি খারাপ হয় এবং কাজ শেষ হতে অনেক বেশি সময় লাগে। সম্পর্কের ক্ষেত্রে ডিজিটাল ডিভাইসের অতিরিক্ত ব্যবহার ইমোশনাল দূরত্ব তৈরি করে, কারণ আমরা শারীরিকভাবে উপস্থিত থাকলেও মানসিকভাবে অনুপস্থিত থাকি, যার ফলে ন্যাচারাল কানেকশন নষ্ট হয়। কথা বলার সময় বা কোনো কিছু আলোচনার সময় বারবার নোটিফিকেশন চেক করা বা সোশ্যাল মিডিয়ায় স্ক্রোল করার অভ্যাস সামনের মানুষের মধ্যে অবহেলার অনুভূতি তৈরি করে। এছাড়াও information addiction ইকো চেম্বারের জন্ম দেয়। এটার কারণে মানুষ কেবল নিজের মতামতের সঙ্গে মিল থাকা ইনফরমেশন গ্রহণ করে, যার ফলে সংকীর্ণ দৃষ্টিভঙ্গি তৈরি হয়। অন্যজনের যে আলাদা মতামত থাকতে পারে সেটা মেনে নেওয়া কঠিন হয়ে ওঠে, কারোর সাথে আলোচনা করা কঠিন হয়ে ওঠে এবং কোনো বিষয়কে বিভিন্ন দিক থেকে চিন্তা করার ক্ষমতা কমে যায়। ইনফরমেশন অ্যাডিকশনের পিছনে নিউরোলজিক্যাল, সাইকোলজিক্যাল, টেকনোলজিক্যাল, সোশ্যাল বিভিন্ন ধরনের কারণ কাজ করে, যেগুলোর মধ্যে প্রথমটা হলো dopamine and the brain's reward system. আমাদের মস্তিষ্ক সবসময় নতুনত্ব খোঁজে, তাই আমরা যখনই নতুন কিছু জানতে পারি বা নতুন কিছু শিখি তখন আমাদের মস্তিষ্ক ডোপামিন রিলিজ করে। ডোপামিন হলো এক ধরনের নিউরোট্রান্সমিটার যেটা আনন্দ এবং মোটিভেশনের সাথে সম্পর্কিত।
নতুন কিছুতে ডোপামিন রিলিজের ফলে ডোপামিন লুপ তৈরি হয়, যার ফলে প্রত্যেকবার নতুন কিছু পাওয়ার পর আরও নতুন কিছু সন্ধান করতে আমরা আনন্দ ও মোটিভেশন পাই। তাই সোশ্যাল মিডিয়ায় স্ক্রোল করা, গুগল করে কোনো প্রশ্নের উত্তর খোঁজা বা ইউটিউব ভিডিও থেকে খুবই সাধারণ কোনো ফ্যাক্ট জানতে পারা, এই ছোট ছোট বিষয়গুলো আমাদের সন্তুষ্টি দেয় এবং এগুলো করার অভ্যাসকে আরও শক্তিশালী করে তোলে, যার ফলে ইনফরমেশন কনজিউম করা এবং আনন্দ পাওয়ার মধ্যে এমন একটা স্ট্রং কানেকশন তৈরি হয় যেটা আমাদের ধীরে ধীরে ইনফরমেশন অ্যাডিকশনের দিকে নিয়ে যায়। নেক্সট কারণটা হলো ফিয়ার অফ মিসিং আউট বা ফোমো। ফোমো হলো অন্যরা যা কিছু জানে বা অন্যরা যা কিছু করছে সেগুলো মিস করে যাওয়ার ভয়। আর ডিজিটাল যুগে এই ভয় দিনের পর দিন আরও বেশি প্রবল হয়ে উঠছে। সোশ্যাল মিডিয়া এবং নিউজ প্ল্যাটফর্মগুলো অন্যদের জীবন বা কোনো ট্রেন্ডিং টপিক এমনভাবে বারবার প্রদর্শন করে যেটা আমাদের মধ্যেকার ফোমোকে এক্সট্রিমলি সক্রিয় করে তোলে, যার ফলে আমাদের মনে হয় এটা না জানলে পিছিয়ে পড়ব এবং অফিস গসিপে বা বন্ধুদের সাথে আড্ডায় বাকিদের কথার প্রসঙ্গ বুঝতে পারবো না, আর তখন সবাই আমাকে নিয়ে হাসাহাসি করবে। কোনো কিছু মিস করে পিছিয়ে পড়ার এই ভয়ের কারণেই আমরা বারবার সোশ্যাল মিডিয়া ফিড রিফ্রেশ করি, নোটিফিকেশান চেক করি এবং ইন্টারনেটে অবিরাম কোনো না কোনো কিছু খুঁজতে থাকি। আর সময়ের সাথে সাথে ইনফরমেশনের প্রতি আমাদের addiction বাড়তে থাকে এবং সেই addiction থেকে বেরিয়ে আসা কঠিন হয়ে ওঠে। নেক্সট 3 নম্বর কারণটা হলো এসকেপিজম। বেশিরভাগ মানুষই নেগেটিভ ইমোশন যেমন স্ট্রেস, অ্যাংজাইটি, দুঃখ ও একাকিত্ব থেকে মুক্তি পেতে বা কোনো রেসপন্সিবিলিটি এড়িয়ে যেতে বা কোনো অমীমাংসিত সমস্যা ভুলে যাওয়ার জন্য নিউজ দেখে, সোশ্যাল মিডিয়ায় স্ক্রোল করে বা রিলস দেখে। বাস্তব জীবনে চ্যালেঞ্জ ফেস করার চেয়ে ডিজিটাল এন্টারটেনিং কন্টেন্ট কনজিউম করা অনেক কম ডিফিকাল্ট এবং মেন্টালি অনেক বেশি রিল্যাক্সিং বলে মনে হয়। আসলে যে কোনো ধরনের ডিজিটাল কন্টেন্ট কনজিউম করার সময় ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন বা তাৎক্ষণিক সন্তুষ্টি তৈরি হয়, যেটা কোনো বোরিং কাজ, রিয়াল লাইফ চ্যালেঞ্জ বা কোনো খারাপ অনুভূতি থেকে পালানো সহজ করে তোলে। আর বারবার এই সহজ পথটা বেছে নিতে নিতেই information addiction তৈরি হয়। নেক্সট কারণটা হলো the role of tech. Modern technology আমাদের ব্যস্ত রাখার এবং addiction তৈরি করার জন্য ডিজাইন করা। ইউটিউব, Facebook, Instagram ও টুইটার সহ যে কোনো ডিজিটাল প্ল্যাটফর্মের অ্যালগোরিদম এমনভাবে ডিজাইন করা যেগুলো আমাদের বিহেভিয়ারকে অ্যানালাইজ করে আমাদের পছন্দের কন্টেন্ট দেখানোর মাধ্যমে আমাদের এনগেজ রাখে। আর যেহেতু এই ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে কন্টেন্ট আনলিমিটেড এবং কোনো ন্যাচারাল স্টপিং পয়েন্ট নেই, তাই এগুলো ইউজ করার সময় আমরা সময়ের কথা ভুলে যাই এবং নতুন নতুন কন্টেন্ট ক্লিক করতেই থাকি। কন্টেন্ট কনজিউম করতে করতে একটা সময় চলে আসে যখন এটা থামিয়ে এটা থেকে বেরিয়ে আসা অনেক বেশি কঠিন হয়ে ওঠে। এমনকি যে কোনো ডিজিটাল প্ল্যাটফর্ম বা অ্যাপগুলোর নোটিফিকেশান এমনভাবে ডিজাইনড যে এই নোটিফিকেশানগুলো আমাদের মধ্যে এমন কৌতূহল তৈরি করে আমরা এই নোটিফিকেশানগুলোতে ইমিডিয়েটলি ক্লিক করতে বাধ্য হই। আবার যে কোনো অনলাইন স্ট্রিমিং প্ল্যাটফর্মগুলোর অটো প্লে অপশান এবং শোগুলোর এপিসোড এমনভাবে ডিজাইন করা যেগুলো আমাদের পুরোপুরিভাবে এটাতেই মগ্ন রাখে। তো সহজভাবে বলতে গেলে দিনের পর দিন টেকনোলজি আমাদের সাইকোলজি বুঝে এমনভাবে ডিজাইন করা হচ্ছে তাতে information addiction তৈরি হওয়া খুবই স্বাভাবিক।
নেক্সট 5 নম্বর কারণটা হলো অ্যাক্সেসিবিলিটি। স্মার্টফোন, ইন্টারনেট, গুগল ও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোর উত্থানের কারণে এই সময় দাঁড়িয়ে যে কোনো ইনফরমেশন অ্যাক্সেস করা অনেক বেশি সহজ, হাতের মুঠোয় পুরো বিশ্ব। স্মার্টফোন যেহেতু পোর্টেবল ডিভাইস, অর্থাৎ যে কোনো জায়গায় সাথে নিয়ে যাওয়া যায় এবং যেহেতু এটা সবসময় চালু থাকে, তাই যে কোনো সময় একটা ক্লিকেই যে কোনো কিছু অ্যাক্সেস করা সম্ভব। আর এই সহজলভ্যতা ইনফরমেশনকে এতটাই সহজলভ্য করে তুলেছে যে কোনটা প্রয়োজনীয় আর কোনটা অতিরিক্ত সেটার সীমারেখা মুছে গেছে, যে কারণে কোনো ছোটোখাটো বিষয় জানার ক্ষেত্রেও information overload তৈরি হচ্ছে। যে কোনো সময় যে কোনো স্থানে যে কোনো ইনফরমেশন অ্যাক্সেস করার এই সুবিধার কারণে আমরা কতটা ইনফরমেশন কনজিউম করব সেটা নিয়ন্ত্রণ করা খুব কঠিন, আর সেই কারণেই খুব সহজেই আমাদের মধ্যে information addiction তৈরি হচ্ছে। নেক্সট কারণটা হলো সোসাইটাল প্রেশার। বর্তমান সোসাইটিতে সব বিষয়ে আপডেটেড থাকার সাথে ইন্টেলিজেন্স, স্মার্টনেস, দক্ষতা এবং সামাজিক সচেতনতা অনেক বেশি সম্পর্কিত। আর এটাই information addiction তৈরির ক্ষেত্রে এক্সটার্নাল প্রেশার তৈরি করে। আর এই চাপের কারণেই আমরা trending news, trending music, trending meme, যা কিছু ট্রেন্ডিং সেই সব কিছুর বিষয়ে আপডেটেড থাকতে চাই। আমরা ভাবি আপডেটেড না থাকলে আশেপাশের মানুষের সাথে ঠিকঠাকভাবে কথা বলতে পারবো না, কোনো টপিক নিয়ে আলোচনার অংশ হতে পারবো না, আড্ডা দিতে পারবো না বা তর্ক বিতর্ক করতে পারবো না। আর সেক্ষেত্রে সবাই আমাকে আনকালচার্ড এবং সোসাইটির জন্য আনফিট ভাববে। এই সোসাইটাল প্রেশারের কারণেই আমরা সামনে যা ডিজিটাল কন্টেন্ট পাই সেটাই র্যান্ডমলি কনজিউম করতে থাকি, আর এটা থেকেই ধীরে ধীরে ইনফরমেশন অ্যাডিকশনের জন্ম হয়। প্রথম উপায়টা হলো অ্যাওয়ারনেস অ্যান্ড সেলফ অ্যাসেসমেন্ট। কোনো কিছু জানা বা বোঝার ক্ষেত্রে নিজের উদ্দেশ্য সম্পর্কে সচেতন থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কেন এটা দেখছি, আমি কেন এটা জানছি, আমার কি সত্যিই এই ইনফরমেশন প্রয়োজন নাকি অভ্যাসবশত বা একঘেয়েমি কাটানোর জন্য এটা করছি। এই প্রশ্নগুলোই আপনাকে প্রয়োজনের জন্য জানা এবং মাইন্ডলেস স্ক্রোলিংয়ের মধ্যে পার্থক্য বুঝতে সাহায্য করবে। আর এই পার্থক্যটা বুঝতে পারলে আপনি অপ্রয়োজনীয় ইনফরমেশন কমিয়ে এমন ইনফরমেশনে মনোযোগ দিতে পারবেন যেটা আপনার সত্যিকারের দরকারি। information addiction কমানোর নেক্সট উপায়টা হলো digital minimalism. ইমেল চেক করা, social media scrolling, random browsing বা নিউজ আপডেটসের জন্য দিনের নির্দিষ্ট সময় নির্ধারণ করুন। আর এই সময়ের বাইরে অন্য গুরুত্বপূর্ণ কাজকর্মে নিজেকে ব্যস্ত রাখুন। আপনার social media feed, email subscription ও ইউটিউব সাবস্ক্রিপশন রিভিউ করুন। যেসব পেজ, অ্যাকাউন্ট বা ইউটিউব চ্যানেল আপনার জন্য কোনোভাবেই প্রয়োজনীয় নয় সেগুলো আনফলো বা আনসাবস্ক্রাইব করুন। এটা করলে কোনো কিছুতে মনোযোগ দেওয়ার ক্ষেত্রে ডিস্ট্র্যাকশন কমবে এবং আপনি কেবল সেই জিনিসের সঙ্গে যুক্ত থাকবেন যেটা আপনার ইন্টারেস্ট ও আপনার লক্ষ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ।
এই বাউন্ডারি সেট করার মাধ্যমে আপনি র্যান্ডমলি সব কিছু কনজিউম করা কন্ট্রোল করতে পারবেন এবং আরও সচেতনভাবে কন্টেন্ট কনজিউম করতে পারবেন। আবার সময় নিয়ে আপনার ডিজিটাল ডিভাইসগুলো অর্গানাইজ করুন। যেসব অ্যাপস, ফাইলস বা টুলস ব্যবহার করেন না কিন্তু ইনস্টল করে রেখেছেন বা খুবই কম ব্যবহার করেন, সেগুলো ডিলিট বা আনইনস্টল করুন। একটা ক্লিন ডিজিটাল এনভায়রনমেন্ট ডিস্ট্রাকশন কমায় এবং মাইন্ডলেস ব্রাউজিংয়ের প্রবণতা কম করে। Information addiction কমাতে স্ক্রিন টাইম নিয়ন্ত্রণ করা অনেক বেশি জরুরি। স্ক্রিন টাইম বোঝার জন্য অনেক অ্যাপ পাওয়া যায় যেগুলো ব্যবহার করে আপনার স্ক্রিন টাইম রিভিউ করুন এবং নির্দিষ্ট অ্যাপের জন্য টাইম লিমিট সেট করুন। এছাড়াও do not disturb অপশানটা নির্ধারিত সময়ে নোটিফিকেশন বন্ধ রাখতে ব্যবহার করুন, যেমন কাজ করার সময়, খাওয়ার সময় বা ব্রেক নেওয়ার সময় বা কোনো গুরুত্বপূর্ণ আলোচনা করার সময়। এই ডিজিটাল মিনিমালিজমের মাধ্যমে আপনি একটা ডিজিটাল ডিসিপ্লিন তৈরি করতে পারবেন যেটা information addiction কমাবে এবং আপনার গুরুত্বপূর্ণ কাজে আপনার মনোযোগ ও প্রোডাক্টিভিটি বৃদ্ধি করবে। নেক্সট উপায়টা হলো 80-20 রুল। প্যারেটো প্রিন্সিপাল বা 80-20 রুল অনুসারে 80% রেজাল্ট আসে 20% এফোর্ট থেকে। ডিজিটাল কন্টেন্ট কনজিউম করার ক্ষেত্রেও এটা অ্যাপ্লিকেবল। তাই আপনাকে সেই 20% ইনফরমেশন চিহ্নিত করতে হবে যেগুলো আপনাকে সবচেয়ে বেশি ভ্যালু প্রোভাইড করবে। সেটা হতে পারে ইনডেপথ আর্টিকেল, পডকাস্ট বা ভিডিও। ইনফরমেশনের সেই উৎসগুলোকে অগ্রাধিকার দিন যেগুলো আপনার পার্সোনাল এবং প্রফেশনাল গোলসের সাথে সম্পর্কিত, আর এগুলোই হবে আপনার অ্যাটেনশনের কেন্দ্রবিন্দু। তাই এমন কন্টেন্টে সময় ব্যয় করা কমান বা এমন কন্টেন্ট দেখা বাদ দিন যেটা কোনোভাবেই আপনার কাজে আসে না। অপ্রয়োজনীয় ইনফরমেশনের স্রোতে না ভেসে সেই কন্টেন্ট বা ইনফরমেশনের উপর মনোযোগ কেন্দ্রীভূত করুন যেটা আপনার জন্য সত্যিই গুরুত্বপূর্ণ। নেক্সট উপায়টা হলো অফলাইন হ্যাবিটস। ফাঁকা সময়ে এমন কিছু করুন যেটা টেকনোলজির উপর নির্ভর করে না, যেমন বই পড়তে পারেন, কোনো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বাজানো প্র্যাকটিস করতে পারেন, ছবি আঁকতে পারেন বা গার্ডেনিং করতে পারেন। এগুলো করলে স্ক্রিন টাইম কমবে, মেন্টালি অনেক বেশি রিল্যাক্সড ফিল করবেন, কোনো কিছু লজিক্যালি চিন্তা করার ক্ষমতা বাড়বে এবং আরও বেশি ক্রিয়েটিভ হয়ে উঠবেন। information addiction কমানোর নেক্সট উপায়টা হলো মাইন্ডফুলনেস অ্যান্ড মেডিটেশন। মেডিটেশন এবং মাইন্ডফুলনেস টেকনিক যেমন ডিপ ব্রিদিং, জার্নালিং বা মাইন্ডফুল ওয়াকিং, এগুলো আপনাকে প্রেজেন্ট মোমেন্টে ফোকাস করতে সাহায্য করবে এবং বারবার ফোন চেক করার খারাপ অভ্যাস বন্ধ করতে সাহায্য করবে। এছাড়াও এগুলো মেন্টাল ক্ল্যারিটি বাড়াবে এবং ডিজিটাল ওয়ার্ল্ডের addiction কমিয়ে রিয়াল ওয়ার্ল্ডের সাথে কানেক্টেড রাখবে। এক বিখ্যাত হিস্টোরিয়ান এবং টিচার বলেছেন, technology is a useful servant but a dangerous master. সমস্যা ইনফরমেশন বা টেকনোলজিতে নয়, বরং আমরা কিভাবে ইউজ করি সেটাই মূল বিষয়। সঠিকভাবে ব্যবহার করলে ইনফরমেশন বা টেকনোলজি অনেক বেশি শক্তিশালী হাতিয়ার। তাই নিষ্ক্রিয়ভাবে কোনোরকম চিন্তাভাবনা ছাড়াই কন্টেন্ট কনজিউম করার পরিবর্তে আপনাকে সচেতনভাবে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোথায় কতটুকু আপনার টাইম এবং অ্যাটেনশন ব্যয় করবেন। সঠিক ইনফরমেশন, সঠিক নলেজ লার্নিং, গ্রোথ, কমিউনিকেশনের ক্ষেত্রে, প্রবলেম সলভ করার ক্ষেত্রে এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনাকে অনেক বেশি হেল্প করবে। তাই চয়েস আপনার।
আশা করি এই ভিডিওটা information addiction কমাতে আপনাকে হেল্প করবে। তাই ভিডিওটা ভালো লাগলে ও হেল্পফুল মনে হলে ভিডিওটা অবশ্যই লাইক ও শেয়ার করুন। আর Only Few Minute প্রথমবারের জন্য দেখলে অনলি ফিউ মিনিটের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং অনলি ফিউ মিনিটের Facebook Instagram page follow করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, Only Few Minute দেখতে থাকুন। আমি আপনার বন্ধু Shakil. Thanks for watching, have a good day.